বন্ধু, আপনি কি জানেন কুকুরের মাংস খাওয়ার উৎসব কোন দেশে পালিত হয়ে থাকে? পৃথিবীর সমস্ত ভাষার মধ্যে বাংলা ভাষার স্থান কত নম্বরে? একটি বিমান এক ঘন্টায় কত লিটার জ্বালানি খরচ করে থাকে? কোন ফল খেলে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বাড়ে? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন আইকনটিকে অন করে রাখবেন। কোন দেশকে ক্রিকেটের জন্মস্থান বলা হয়? Option A Australia, B England, C South Africa নাকি অপশান ডি নিউজিল্যান্ড? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি ইংল্যান্ডকে। অজন্তা গুহাগুলি ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Madhya Pradesh, B Uttar Pradesh, C Karnataka নাকি অপশান ডি মহারাষ্ট্রে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি মহারাষ্ট্রে অবস্থিত। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে? Option A Bangla, B Orissa, C Meghalaya নাকি অপশান ডি উত্তরপ্রদেশে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি মেঘালয় রাজ্যে। একটি গরু কোন রঙকে সবচেয়ে ভালো দেখতে পায়? অপশান এ নীল, বি হলুদ, সি লাল নাকি অপশান ডি সবুজ রং? সঠিক উত্তর হবে অপশান এ নীল ও অপশান বি হলুদ। বিশ্বের সবচেয়ে উঁচু ভবন কোনটি? Option A Merdeka, B Shanghai Tower, C Lotte World Tower নাকি অপশান ডি বুর্জ খালিফা? সঠিক উত্তর হবে অপশান ডি বুর্জ খালিফা। কোন প্রাণী জিহ্বা দিয়ে নয় বরং পা দিয়েই স্বাদ গ্রহণ করে থাকে? অপশান এ ঘাসফড়িং, বি প্রজাপতি, সি আরশোলা নাকি অপশান ডি টিকটিকি? সঠিক উত্তর হবে অপশান বি প্রজাপতি। কোন প্রাণী ক্ষুধার্ত অবস্থায় নিজের শরীর খেতে পারে? অপশান এ সাপ, বি ইঁদুর, সি ব্যাঙ নাকি অপশান ডি গিরগিটি?
সঠিক উত্তর হবে অপশান বি ইঁদুর। আমে কোন ভিটামিন সবথেকে বেশি থাকে? Option A vitamin D, B vitamin E, C vitamin B12 নাকি অপশান ডি ভিটামিন সি? সঠিক উত্তর হবে অপশান ডি ভিটামিন সি। কোন ফল খেলে শরীরে শুক্রাণু বৃদ্ধি পায়? অপশান এ বেদানা, বি তরমুজ, সি আখরোট নাকি অপশান ডি ডুমুর খেলে? সঠিক উত্তর হবে অপশান সি আখরোট ও অপশান ডি ডুমুর খেলে। কোন ফল খেলে রাত্রে ঘুম ভালো হয়? অপশান এ কলা, বি আপেল, সি আঙুর নাকি অপশান ডি কমলা লেবু খেলে? সঠিক উত্তর হবে অপশান এ কলা খেলে। কোন ফল খেলে দাঁত সাদা হয়? অপশান এ আপেল, বি গাজর, সি তরমুজ নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তর হবে অপশান ডি সবগুলোই। কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়ে? অপশান এ গোলাপজাম, বি ইউবারি মেলন, সি কাঁঠাল নাকি অপশান ডি কামরাঙা খেলে? সঠিক উত্তর হবে অপশান ডি কামরাঙা খেলে। কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি ফল খায়? Option A America, B Japan, C Bharat নাকি অপশান ডি কেনিয়া? সঠিক উত্তর হবে অপশান সি ভারত। কোন ফল খেলে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা অনেক বাড়ে? অপশান এ স্ট্রবেরি, বি কলা, সি আনারস নাকি অপশান ডি আতা খেলে? সঠিক উত্তর হবে অপশান বি কলা খেলে। কোন দেশে একটানা 12 দিন ট্রাফিক জ্যাম হয়েছিল? Option A Bharat, B America, C Switzerland নাকি অপশান ডি চীন দেশে?
সঠিক উত্তর হবে অপশান ডি চীন দেশে। কোন দেশে কুকুরের মাংস খাওয়ার উৎসব পালিত হয়ে থাকে? অপশান এ জার্মানি, বি উত্তর কোরিয়া, সি পোল্যান্ড নাকি অপশান ডি চীন দেশে? সঠিক উত্তর হবে অপশান ডি চীন দেশে। পৃথিবীর সমস্ত ভাষার মধ্যে বাংলা ভাষার স্থান কত নম্বরে? অপশান এ সপ্তম, বি অষ্টম, সি নবম নাকি অপশান ডি দশম স্থানে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ সপ্তম স্থানে। মহাকাশ থেকে পৃথিবীর প্রথম ছবি কত সালে তোলা হয়েছিল? অপশান এ 1945 সাল, বি 1946 সালে, সি 1947 সালে নাকি অপশান ডি 1948 সালে? সঠিক উত্তর হবে অপশান বি 1946 সালে। পৃথিবীর মোট জনসংখ্যার কত পার্সেন্ট মানুষ চীন দেশে বাস করে? অপশান এ 18%, বি 20%, সি 22% নাকি অপশান ডি 24%? সঠিক উত্তর হবে অপশান এ 18% মানুষ। একটি বিমান এক ঘন্টায় কত লিটার জ্বালানি খরচ করে থাকে? অপশান এ 1000 লিটার, বি 2000 litre, C 3000 litre নাকি অপশান ডি 4000 লিটার? সঠিক উত্তর হবে বন্ধু, বাণিজ্যিক যাত্রীবাহী বিমান যেমন বোয়িং 737 সাধারণত প্রতি ঘন্টায় প্রায় 2500 থেকে 3000 লিটার জ্বালানি খরচ করে থাকে। বড় যাত্রীবাহী বিমান যেমন বোয়িং 777 প্রতি ঘন্টায় প্রায় 6500 থেকে 7500 লিটার পর্যন্ত তেল খরচ করে। তাছাড়া বিশাল কার্গো বোয়িং বিমানগুলো যেমন 747 প্রতি ঘন্টায় প্রায় 10,000 থেকে 12,000 লিটার তেল খরচ করে। তাছাড়া ছোট প্রাইভেট জেটগুলি প্রতি ঘন্টায় প্রায় 200 থেকে 600 লিটার খরচ করতে পারে। বন্ধু, ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.